নমস্কার। ঠাকুরকে প্রণাম জানিয়ে শ্রীশ্রী রাম ঠাকুর কথামৃত বিন্দু শ্রী ব্রজেন্দ্র কুমার চৌধুরীর লেখা থেকে আজকের নিবেদন। ঠাকুর শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে পুষ্পচন্দন দেওয়ার পর বস্ত্র জোড়া দেবেন, ভোগের জন্য তৈরি ফলের নৈবেদ্য নিবেদন করবেন। জয়রাম জয়রাম। এই কথার পরেও নিজেদের সংস্কার অনুযায়ী শ্রীযুক্ত প্রমথ চক্রবর্তী মহাশয়কে জিজ্ঞাসা করলাম যে প্রণাম প্রথমে গুরুদেবকে আসনে বসাইয়া পাদ্য অর্ঘ্য দেওয়ার পর তাহার পরিধানে উপযোগী যুগ্ম বস্ত্র দিয়া বরণ করার একটা বিধি আছে। এছাড়া তার ভোগের জন্য যৎসামান্য ফলের নৈবেদ্য সাজাইয়া দেওয়ারও আকাঙ্ক্ষা জাগে। এই সম্বন্ধে তিনি কি উপদেশ দেন? তদুত্তরে তিনি বলেন, আপনাদের আকাঙ্ক্ষা জাগিলে যুগ্ম বস্ত্র ও কিছু ফলের জোগাড় করিবেন। তাহার শ্রীচরণে পুষ্পচন্দন দেওয়ার পর বস্ত্রজোড়া দেবেন এবং ভোগের জন্য তৈরি ফলের নৈবেদ্য নিবেদন করবেন। অল্প খাঁটি মধুও ভোগে দিতে পারেন। আমরা এখানে সমবেত গুরু ভাইরাও শ্রী শ্রী ঠাকুরের অনুগমন করিব, আমাদের জন্য মহাপ্রসাদ পাওয়ার ব্যবস্থাও করিবেন। এইরূপ কথাবার্তার পর আনন্দের আতিশয্যে আমি কালক্ষেপ না করিয়া জিনিসগুলি সংগ্রহের জন্য তখনই পুলিশ বাজারের দিকে ছুটিলাম। প্রথমেই ফলের দোকানে পৌঁছিয়া মনোমতো কিছু ফল, কমলা ও মধু কিনিলাম। খদ্দরের ধুতি, চাদর ও তিন প্রস্থ অতি সহজেই মিলিয়া গেল। শ্রীযুক্ত গিরিজা দাদা, তাহার স্ত্রী এবং আমি নিজে এই তিনজনে শ্রী শ্রী ঠাকুরের কাছে নাম নেব বলিয়া পূর্বেই আমরা মনস্থির করিয়াছিলাম। জয়রাম জয়রাম।